পূজা পরিক্রমার এই পর্বে চেতলা ও কালীঘাট অঞ্চলের কিছু পুজো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনাদের কথা দিয়েছিলাম যে এবছর এই পরিস্থিতিতে যেহেতু পুজো সেভাবে দেখা যাবে না, তাই স্যান্ডি ট্রাভেল ক্লাব আপনাদের পুজো দেখার দায়িত্ব নিয়ে নিচ্ছে। তা সেই মতো আমি অনেকগুলো পুজো গত দুদিনে দেখিয়েছি, আজকে এখন দেখাচ্ছি চেতলা অগ্রণী ক্লাবের পুজো। চেতলা অগ্রণী ক্লাবের পুজোর পর আমরা চলে যাব কালীঘাট অঞ্চলের আরও কিছু পুজো দেখবার জন্য। এবার যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালীঘাট 64 পল্লীর পূজা মণ্ডপ। গতদিনই কোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে পূজা মণ্ডপ, সমস্ত পূজা মণ্ডপকে কন্টেনমেন্ট জোনের মধ্যে রাখতে হবে এবং পূজা মণ্ডপের কাছাকাছি কোনো দর্শকদের প্রবেশের কোনো অনুমতি দেওয়া হবে না, পূজা মণ্ডপগুলিকে নো এন্ট্রি করতে হবে। তা সেই মতো বেশিরভাগ পূজা মণ্ডপই দেখলাম নো এন্ট্রি করাও হয়েছে এবং তবে সব নয়, প্রচুর পূজা মণ্ডপ খোলাও রয়েছে এবং যেগুলো নো এন্ট্রি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখা যাক, আপনারা পরপর দেখতে থাকুন পূজা মণ্ডপগুলি।
এখন চলে এলাম কালীঘাট সংঘশ্রীতে। একসময় থিম কথাটির উদ্ভব ঘটেছিল এই কালীঘাট সংঘশ্রী থেকেই। আজ তারাই একচালার প্রতিমা এবং সাধারণ মণ্ডপ মানুষকে উপহার দিচ্ছে। কোভিড পরিস্থিতি আরও অনেক কিছুরই বদল ঘটিয়েছে, তেমনি এখানেও সেটাই বদল ঘটিয়েছে। এখন দেখতে পাচ্ছি কালীঘাট অঞ্চলের আরেকটি পুজো, সহযাত্রী পুজো। পথে যেতে যেতে আরও একটি ছোট্ট পুজো তার সামনে এখন উপস্থিত হয়েছে। ছোট্ট একচালার সুন্দর প্রতিমা। এবারে বেশিরভাগ মণ্ডপে একচালার ছোট প্রতিমাই দেখা যাচ্ছে এবং একচালার প্রতিমা যেখানে হয়নি সেখানেও প্রতিমার আকার অনেকটাই ছোট করা হয়েছে। এবার এলাম কালীঘাট যুব মৈত্রী। কালীঘাট যুবমৈত্রী থেকে এলাম কালীঘাট মিলন সংঘের পুজো দেখতে। এই পুজোটি মমতা ব্যানার্জির ভাইয়ের পুজো নামেই পরিচিত, কারণ মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জি এই পুজোর সাথে যুক্ত রয়েছে, এই ক্লাবের সদস্য। আরও অনেক পুজো দেখাবো, অন্যান্য পুজো দেখবার জন্যে স্যান্ডি ট্রাভেল ক্লাবের সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।